আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখানে যাবেন আপনার যাত্রা শুভ হোক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামাজ, নামাজ ও নামাজ। নিজে নামাজ পড়ুন, ছেলে মেয়েদেরকে নামাজ শিখান, আশেপাশের লোকেদেরকে নামাজ জন্য উৎসাহিত করুন। নিজে নামাজ পড়ুন, ছেলে মেয়েদেরকে নামাজ শিখান, আশেপাশের লোকেদেরকে নামাজ জন্য উৎসাহিত করুন। সবসময় নবী সুন্নত তরিকা চলুন ও জিকিরে ফিকিরে থাকুন। সবসময় নবী সুন্নত তরিকা চলুন ও জিকিরে ফিকিরে থাকুন। সৎ কাজে আদেশ করুন, অসৎ কাজে নিষেধ করুন। সৎ কাজে আদেশ করুন, অসৎ কাজে নিষেধ করুন। মা বাবার সেবা করুন, মা বাবার সেবা করুন। বাবারা ও ভাইয়েরা, মারা ও বোনেরা, মা বাপের পায়ে নিজের সন্তানের বেহেশত, মা বাপের পায়ে নিজের সন্তানের বেহেশত। বাবারা ভাইয়েরা, নামাজ নাই আমার জীবনে তো কিছু নাই, নামাজ নাই আমার জীবনও কিছু নাই। নামাজ এসে মুসলমানের জন্য বেহেশতের চাবিকাঠি, নামাজ মুসলমানের জন্য বেহেশতের চাবিকাঠি। যে যাই করেন না কেন, মৃত্যুর পরে আল্লাহ প্রথম হিসাব নিবে নামাজের, মৃত্যুর পরে প্রথম হিসাব নিবে আল্লাহ নামাজের। বাবারা ভাইয়েরা, মারা বোনেরা, কেউ পরের নামে সমালোচনা করবেন না, পরের গীবত কেউ গাইবেন না। পরের নামে সমালোচনা করা, পরের নামে গীবত গাওয়া, নিজের আপন মরা ভাইয়ের গোস্ত খাওয়া এক সমান আল কোরআন। পরের নামে সমালোচনা করা, পরের নামে গীবত গাওয়া, আপনি সারা জীবন যা নেকি করবেন, যা ইবাদত করবেন, হজ যাকাত রোজা আপনি যাই করেন, সম্পূর্ণগুলো লোকে নিয়ে যাবে। যদি কেউ নামে কোনো সমালোচনা করতেই আপনার মন চায়, আপনি বাপার নামে করবেন। যখন আপনি সারা জীবনের নেকিগুলা, আপনার সারা জীবনের ইবাদতগুলা আপনার বাবা মা পায়। বাবারা ভাইয়েরা, এই দুনিয়াতে সবার আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। একদিন আপনি সবাই খালি হাতে, আবার সবাই চলে যেতে হবে খালি হাতে। শুধু দুইটা জিনিস সাথে যাবে আপনাদের আমল নামা, ভালো অথবা মন্দ, মানে যেমন গুড় তেমন মিষ্টি, যেমন কর্ম তেমন ফল। বাবারা ভাইয়েরা, মারা বোনেরা, বিনা পয়সাটা সঞ্চয় আছে, এটা হলো দানীয় সঞ্চয়। আমরা মুসলমান সবাই ভাই, সালাম সালাম সালাম।
সবচেয়ে বেশি সওয়াব করে সালাম মসজিদে ঢুকবেন। এবার মা বোনেদেরকে বলছি, মা বোনেরা আপনারা মনোযোগ দেওয়া শুনুন, আপনাদের উপরে আলাদা দায়িত্বটা বেশি। এক নম্বর নামাজ পড়বেন, দুই নম্বর মাথায় কাপড় দিবেন, তিন নম্বর পর্দায় থাকবেন, চার নম্বর স্বামীর সেবা করবেন, পাঁচ নম্বর ছেলে সন্তানগুলো মানুষ করবেন, ছয় নম্বর ছেলে সন্তানের সৎ কাজে আদেশ করুন, অসৎ কাজে নিষেধ করুন, সাত নম্বর মা বাবার সেবা করুন ও শ্বশুর শাশুড়ির সেবা করুন। এই যে যারা এখন বই আসছেন, আল্লাহ যদি বাঁচায় রাখে আপনারা কোনো একদিন শাশুড়ি হবেন। বিনা অন্যায় আপনার শাশুড়ির কষ্ট দিবেন, আপনার শ্বশুরের কষ্ট দিবেন। এক আঙ্গুল আল্লাহ বলছে আমি যদি নাও দিই নিচে দিব পাঁচ আঙ্গুল। আল হাদিস। বাবারা ভাইয়েরা সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করুন ও পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করুন। সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করুন ও পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করুন। এই যে বাবারা ভাইয়েরা, মারা বোনেরা, এই যে আমি এতক্ষণ যেগুলা বললাম এটি কিয়ামতের আগ পর্যন্ত হুজুর এগুলো বলবে, ওয়াজ এগুলো শুনবেন, অথবা আপনারাও জানেন আমিও জানি, আমরা কেউ আমল করি না। প্রথম আমাকে, পরে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক আল্লাহ। বাবারও ভাইয়েরা, আমি কেউ চারি করি না, আমি চারি করি দুইটা লোকের, আমার আল্লাহ রসুলের। আমি চারি করি একমাত্র আমার আল্লাহ রসুলের। ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। আমি আপনার জন্য দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।